জেলা ও দায়রা জজ আদালতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থী নারী পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। দুইটি পদে সর্বমোট বারো জন জনবল নিয়োগ নেবে। যারা আবেদন করবেন তারা দুইটি পদে বারো জনের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এখানে প্রথম যে পদ রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটরে দুইজন জনবল নিয়োগ নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের ডিগ্রি, অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় অভিজ্ঞ থাকতে হবে এবং এখানে বেতনের স্কেল উল্লেখ করা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। দুই নম্বর যে পদ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে সর্বমোট দশজন জনবল নিয়োগ নেবে। শিক্ষাগত যোগ্যতার স্নাতক অথবা সমমানের ডিগ্রি, অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় অভিজ্ঞতা হতে হবে। এখানে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত তারা বেতন স্কেল উল্লেখ করা হয়েছে। তো আগ্রহী প্রার্থীরা পনেরো নভেম্বর এখানে আবেদন শুরু হয়েছে এবং তিরিশ ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য এখানে একটি ওয়েবসাইট রয়েছে W W W dot D J C J dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি দেখতে পারবেন। এখানে এই যে আবেদনটি রয়েছে এখানে আপনারা চাইলেই আবেদন সম্পর্কে বিস্তারিত তথ্য দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।